আমার মোস্তফার মহব্বত আমাদের সবার কাছে সবার সর্বশ্রেষ্ঠ কথা বলেন ঠিক না বেঠে? এই জায়গাটাকে ভাইয়েরা আমার, এই আজকের নেতা ইসলামের যে ইসলামের ডাক শুধুমাত্র ফরাজি কান্দিতে সীমাবদ্ধ নয়, এটা রন্ধ্রে রন্ধ্রে, দিক দিক দিগন্তে, দেশ থেকে দেশান্তরে সর্ব জায়গায় নেতা ইসলামের জয়গান, নেতা ইসলামের আওয়াজ বিদ্যমান। কথা বলে ঠিক কিনা? সেই জায়গাকে আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে সেই জায়গাকে ধরে রাখবো। সেই জায়গাটা যেন কোনোভাবেই যেন কলুষিত না হয়, সেক্ষেত্রে আমি, আপনি, আমরা সবান্ধবে অত্যন্ত ভালোবাসার মাধ্যমে সেই জায়গাটাকে রক্ষা করবো। কথা বলেন ঠিক না বেঠে? ভাইয়ের আমার, পরিষ্কার কথা হলো, একটি মানুষ আল্লাহর কাছে দামি হয় কখন? যখন তার তাকওয়া ঠিক থাকে, যখন তার অন্তর ঠিক থাকে। যার অন্তর ঠিক, তার সম্মান দিনে দিনে বাড়বে না কমবে? আর বাড়বে না কমবে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যার অন্তরে আল্লাহর ভয় থাকে, শুরুতেই বলেছি, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। এই জন্য আমাদের অন্তরে আল্লাহর ভয় লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে অত্যন্ত সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহকে ভয় করে পথ চলবে, আমি আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত দিয়ে দিব। আমরা জান্নাত চাই কি চাই না? তো জান্নাত পেতে হলে, জান্নাতে যদি যেতে চাই, তাহলে আল্লাহর বিধানগুলো মানার দরকার আছে না নাই? একটি আধ্যাত্মিক সেন্টার। আমি আজকে ওয়াজ করতে আসি নাই, ওয়াজ আমি সবসময় করি, আমি ওয়াজ করতে আসি নাই, আমি আসছি আল্লাহর ওলির দরবার থেকে, আল্লাহর ওলির দরবার থেকে একটু নেটওয়ার্ক নেওয়ার জন্য, একটু নেটওয়ার্ক নেওয়ার জন্য। আল্লাহর ওলিরা হলো পৃথিবীর টাওয়ার, এদের সংস্পর্শে যাওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের কাছে যাও। কারণ আল্লাহর ওলিদের কাছে গেলে এক গাছখানের আগারে বসিয়া ফেলিল মাটির ডেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখানো রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহা সুবাসে হয়েছে খাঁটি। তাই তো আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক না বেঠে?
এই জন্য পৃথিবীতে ওই ছেলেটাই ধন্য যার একটা ভালো বন্ধু আছে, আর ওই বন্ধুটাই সবথেকে শ্রেষ্ঠ বন্ধু, যেই বন্ধু হারাম পথ থেকে বন্ধুকে হালাল পথের দিকে আহ্বান করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সঙ্গী গুণে লোহাও জলে ভাসে। একটা টুকরা লোহা পানির মধ্যে দিলে ডুবে যায়, আর বিশাল বড় লোহার তৈরি একটা স্টিমার জাহাজ ওই পানির উপরে ভেসে থাকে। কারণ কি? তাকে অনেক লোহা সাপোর্ট দিয়েছে, সে পানির উপরে ভেসে থাকে। আর এক টুকরো লোহা হলে পানির নিচে ডুবে যায়। এই জন্য আপনার একটা বন্ধু, আপনার একজন শাইখ, আপনার একজন হৃদয়ের মানুষ আপনার জন্য খুব জরুরি। কথা বলেন ঠিক না বেঠিক? যেই বন্ধু আপনাকে আল্লাহ চিনাবে, যেই বন্ধু আপনাকে রাসূল চিনাবে। এই জন্য যার অন্তরে আল্লাহর ভয় থাকবে তারা কখনো ইসলাম বিদ্বেষী হতে পারে না, তারা কখনো যারা নবীর প্রেমিক হবে তারা কখনো উগ্র হতে পারে না, যারা নবীর প্রেমিক হবে তারা কখনো দাম্ভিকতা রেখে চলতে পারে না, যাদের অন্তরে হুব্বে মোস্তফা থাকবে তারা কখনো সত্যকে গোপন রাখে না। কথা বলেন ঠিক না বেঠিক? সবকিছু মিলে ভয় করবো একজনকে, জবান খুলে বলেন তিনি কে? ভাইয়ের আমার, আপনারা যে গরমের মধ্যে বসে আছেন, আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি আপনারা কত কষ্টে আছেন। আর এটাই তো প্রেম। হতে পারে এই এক ফোঁটা ঘাম আপনার মিজানের পাল্লায় আপনার নাজাতের উসিলা হতে পারে। ভাইয়ের আমার, ইসলাম শান্তির ধর্ম। এই শান্তির বার্তা নিয়ে এই বাংলাদেশে অন্য কেউ আসে নাই, এসেছেন আউলিয়া কেরাম। সেই আউলিয়া কেরাম সুফি দর্শনকে হৃদয়ে লালন করে বাংলার রন্ধ্রে রন্ধ্রে ইসলামকে পৌঁছে দিয়েছেন। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যাওয়া, জিয়ারতে যাওয়া, সোহবতে যাওয়া এটা অন্যায় নয়, এটা হলো ভালোবাসা, আল্লাহকে পাওয়ার একটি অন্যতম পন্থা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম, ইসলাম একতার ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম ভ্রাতৃত্বের ধর্ম। এই ভ্রাতৃত্বের বন্ধনের বার্তা নিয়েই আল্লাহর ওলি আল্লামা সৈয়দ ডক্টর মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি নকশবন্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি রন্ধ্রে রন্ধ্রে বাংলার জমিনে তিনি ইসলামকে প্রচার করে হককে প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি কথা বলে বলে শেষ পর্যন্ত মদিনার প্রেমে এতই ফানা হয়েছেন। আমি যখন উমরায় গিয়েছি, উমরায় যাওয়ার পরে আমি খুঁজে খুঁজে বের করে আল্লামা ডক্টর শেখ ডক্টর মনজুর আহমদ আল আহমদি হুজুরের রওজা মুবারক জিয়ারত করেছি। এটা বাংলাদেশের যারা ওখানে যায় গিয়ে তালাশ করে, যিনি রসুলের প্রেমে 1500 উপরে, যিনি রসুলের প্রেমে এত ছন্দ, এত ভালোবাসার গান লিখে গিয়েছেন, সেই ভালোবাসার মানুষটি রসুলের কদমের পাশে শুয়ে আছেন। এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? কথা বলে ঠিক না বেঠিক? এত বড় নিয়ামত পেয়ে যদি আমরা শুকরিয়া আদায় করতে না পারি, তাহলে মনে রাখবেন আল্লাহর ওলিরা বেজার হয়ে যাবে। আল্লাহর ওলি যদি বেজার হয়ে যায়, হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল কারণে যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করে তাদের কি কি হবে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলিদের কাছে থাকার জন্য, আল্লাহর ওলিকে পাওয়ার জন্য আপনারা ওলি আল্লাহর দরবারে যাবেন। আজকে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। যুবক ভাইয়ের আমার, এই বাংলাদেশ অত্যন্ত সুন্দর একটি দেশ। আউলিয়া কেরামের সুজলা সফলা শস্য শ্যামলাকে ঘিরে এই বাংলাদেশটি ওলি আল্লাহর বাংলাদেশ, সুফি সাধকের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, আজকের এই বিভাজন, আজকের এই বর্তমান প্রেক্ষাপটে অনেক মানুষ আছে ওলি আল্লাহকে দেখতে পারে না। আছে না নাই? আর বড় আছে না নাই? ওলি আল্লাহ দেখতে না পারা মানে কি জানেন? আপনি খাল কেটে কুমির আনবেন। ওলি আল্লাহকে দেখতে যদি পারেন, কুমিরের মুখ থেকে আপনি বেঁচে যাবেন, আল্লাহ আপনাকে সেভ করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওলি আল্লাহর মহব্বত আপনাকে ঘরে বসেও দেখবেন যে আপনি বিপদের সম্মুখীন হয়ে গিয়েছেন, কারণ স্বয়ং আল্লাহ তাদের ওই সমস্ত বিদ্বেষীদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন। এই জন্য ওলি আল্লাহর দরবারে এসেছেন। হইতে পারে ডাক্তার মঞ্জুর আহমদ রাফাই হুজুর এখন আছেন জান্নাতুল বাকিতে, আপনারা কি বিশ্বাস করেন না? উনি এমন একজন সাচ্চা আল্লাহর ওলি, যার চোখের দূরদর্শিতা, যার চোখের মধ্যে আল্লাহ পাক এমন নূর দিয়েছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের চোখের মধ্যে এমন নূর আছে, তিনি যেখানে থাকুক দেখার মতন ক্ষমতা আছে। আপনারা কি আমার কথার সাথে একমত? যদি সুর দিয়ে কথা বলি, কথাগুলো আপনার হারিয়ে ফেলবেন। এই জন্য আমি কথা বলে বলে আপনার মেধার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আল্লাহর ওলিদের পাওয়ার কত। আল্লাহ রাব্বুল আলামিনের ওলি, আল্লাহর বন্ধু তারাই হয় যারা ওলি আল্লাহ। যারা ওলি আল্লাহ হয়েছে তারা আল্লাহকে হৃদয়ে শতভাগ ধারণ করেছে, তারা নবীকে শতভাগ হৃদয়ে ধারণ করেছে, তারাই হয়েছে আল্লাহর ওলি। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান? আর বড় বড় ঈমানদার না বেঈমান? আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে।